অনেকের একটা স্বপ্ন যে সরাসরি মালিক থেকে গাড়ি কিনা, তো এই গাড়িটা আপনার সরাসরি একবারে মালিক থেকে গাড়িটা কিনতে পারবেন। যেহেতু এটা আমার একটা ভাইয়ের গাড়ি, এটা হলো বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির উপদেষ্টা যে শামীম সাহেব, ওনার গাড়ি। তো সুতরাং এই গাড়িটা ওনার থেকে সরাসরি কিনতে পারবেন। ট্যাক্স টোকেন ফিটনেস দুইটা আপডেট করা আছে, পনেরোশো সিসি অল অপশন অটো। এই গাড়িটা কিন্তু বর্তমানে খুব একটা জনপ্রিয় গাড়ি এই কারণে যে সবাই একটা টয়োটা ওই যে প্রাডো গাড়ির একটা ফ্লেভার পায় আর কি, শেপটা অনেকটা ওইরকম জিপ টাইপের। তো পনেরোশো সিসি অল অপশন অটো এই গাড়িটা আপনারা কিনতে পারবেন খুবই কম প্রাইসে। এটা মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা সাতের মডেল দশের রেজিস্ট্রেশন। যে এত কম প্রাইসে আপনি কোথাও কোনো শোরুমে পাবেন না গাড়িটা ইনশাআল্লাহ।
আর শুধু এটাই না, এর বাইরে কিন্তু আরো বেশ কিছু সুযোগ সুবিধা এই গাড়িতে রয়েছে, সেটাও জানবো। তবে তার আগে ভাইয়ের সাথে একটু পরিচিত হই না।
জি জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আমার এটা বিসমিল্লাহ কার হাউস, হাউস নাম দেওয়া হয়েছে এই কারণে, কারণ আমার নিজের বাড়ি, বাড়ির নিচেই আমি হাউজে রেখে গাড়িগুলি বিক্রি করি, যেন আপনাদেরকে একটা বেস্ট প্রাইসে আমি গাড়ি দিতে পারি।
জি। আর ভাইয়ের কিন্তু আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে ভাই কিন্তু বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি।
মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি।
সো এইটার কারণে একটা বিষয় কি দেখা গেছে, যে সকল ভাইরা গাড়ি নিতে চায়, বিশেষ করে হাউস পার্কিং এর হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার মাধ্যমে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
যে অনেকে একটা কনফিডেন্স জায়গা খোঁজে, একটা গাড়ি কেনার সময় এত টাকা দামের একটা গাড়ি কিনবে যে একটা ভালো কন্ডিশনের গাড়ি, পেপার্স নির্ভুল, ঝামেলা ছাড়া নির্ভেজাল একটা গাড়ি খোঁজে। তো এটা allion গাড়ি, এটা ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো।
ছয় মডেল দশ।
গাড়িটা মুক্তা পাল কালার, ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটা আপনি দেখতে পারেন খুবই ফ্রেশ আছে, খুবই সুন্দর একটা গাড়ি। allion গাড়ি বর্তমানে একটা জনপ্রিয় গাড়ি। দেখেন গাড়িটা কত সুন্দর, ভিতরে যদি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই, দেখেন একবারে জোস একটা গাড়ি, উডেন থেকে শুরু করে এসি টাচ প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি।
পিছনের দিকটাও কিন্তু সেম আছে, একই রকম পাচ্ছেন।
হুম, একবার সুন্দর ফ্রেশ একটা গাড়ি।
এই যে দেখেন অনুষ্ঠান সহ সিলিং কন্ডিশন একদম ফ্রেশ।
ইনশাল্লাহ আপনি আসলে গাড়িটা আপনার যত পছন্দ হবে, এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, এলপিজি সিএনজি দুইটাই করা আছে, না এটা সিএনজি অকটেন দুইটাই ড্রাইভ, অকটেন।
সিএনজি আর অকটেন পাচ্ছেন।
হ্যাঁ
আর এটা কিন্তু পাল কালার পাচ্ছেন বাইরে, ভিতরের কন্ডিশনটা তো দেখালামই। টায়ার রিম থেকে শুরু করে সম্পূর্ণ বডিটা কিন্তু একদম পারফেক্ট কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, এটা পাচ্ছেন আপনারা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ। আরে রাজগাড়িটার মজার ব্যাপার হচ্ছে কি,
হ্যাঁ, আর রাশগাড়িটা যদি আপনাকে একটু দেখাই দেন, লুকটা দেখেন কত সুন্দর। রাশগাড়িটা এই কারণে পছন্দ করে, দেখেন এই যে প্রাডোর একটা শেপ থাকে।
হুম
আর গাড়িটা দেখেন, এটা একটা প্রাইভেট ইউজের গাড়ি, যেহেতু এটা আপনারা অনেক কমে প্রাইসে পাচ্ছেন। আর চাকাগুলি দেখেন সব কিছু অরিজিনাল, যা কিছু আছে সব কিছু অরিজিনাল। গাড়িটা খুবই সুন্দর।
এই যে দেখেন, আসলে সত্যি কথা বলতে কি, জিপে কিন্তু টায়ার রিমগুলোর দাম অনেক বেশি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
সবই কিন্তু এই গাড়ির ক্ষেত্রে চাকাগুলো একদম নতুনের মতো পাচ্ছেন, আপাতত আর খরচ করাতে হবে না। আর প্রত্যেকটা লাইট বলেন, ভিগো বাম্পারের কথা বলি কিংবা গ্লাস, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
আপনার ইন্টেরিয়রটা একটু দেখাই দিই, ইন্টেরিয়র দেখেন কত সুন্দর।
অবশ্যই ইনশাআল্লাহ আমরা একটু ডোর খুলে ভিতরটা দেখব, মানে বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক।
এই যে ইন্টেরিয়রটা দেখেন, ব্ল্যাক টু ব্ল্যাক কত সুন্দর দেখেন। হ্যাঁ, একটা পার্সোনাল ইউজের গাড়ি দেখেন কত সুন্দর হতে পারে।
এই যে দেখেন, এটা কিন্তু স্মার্ট কার্ড মালিকের সাথে বসে আলোচনা করে কিনতে পারবেন।
দেখেন, হ্যাঁ সরাসরি মালিক থেকে গাড়িতে কিনতে পারবেন আপনারা।
আবার সিটগুলো কিন্তু অরিজিনাল থাকছে, সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা কিন্তু সুন্দর একটা ডেকোরেটিভ করে আছে।
হুম
এটা কালারটা হচ্ছে cherry black colour, normal black না।
হুম চেরি ব্ল্যাক না, হ্যাঁ
এক্ষেত্রেও কিন্তু একটু মানে বেটার কন্ডিশনের কালার পাচ্ছেন আপনারা। এই কালারটা কিন্তু দেখা গেছে যখন আলোটা বেশি থাকবে এক ধরনের গ্লেজ দিবে, আলোটা কম থাকলে এক ধরনের দিবে। সো দেখতে অনেক সুন্দরই লাগে এই গাড়িটা, রিফ্লেকশন হবে।
হ্যাঁ মানে রিফ্লেকশন হবে আর কি অনেকটা।
আর একটা বিষয় হচ্ছে, আপনি একটা allion গাড়ির খরচে যদি একটা জিপ চালাতে পারেন তাহলে আর কি লাগে।
হ্যাঁ এটা আর কি হুম
ইনফ্যাক্ট probox গাড়ির সাথে তুলনা দিতে পারেন, একটা পনেরোশো সিসি probox এর যে খরচ এটা তো সেম, এআইটি পঁচিশ হাজার, আপনি ফুল পেপার আপডেট করতে এই allion গাড়িতে যা লাগবে এটা তো সেম লাগবে।
সেম খরচ, রাইট, এটা তো সেম আসবে। হ্যাঁ
সো এই গাড়িটা এক্স্যাক্টলি কত দাম বললেন ভাই?
এটা আমরা চাচ্ছিল হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একটু কিছুটা অনার করবো, কিন্তু আমরা অলমোস্ট যেহেতু সরাসরি মালিক থেকে গাড়ি কিনবেন এই জন্য প্রায় ফিক্সডের মতন বলে দিছি, তো সামান্য কিছু অনার করা যাবে।
এরপরে তো ডিসকাস করলে কিছু হলেও কমবে ইনশাল্লাহ। আচ্ছা জি জি
তারপরে আপনারা পুরো বাংলাদেশের সাথে আপনি প্রাইসে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, আপনারা সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন, সুযোগ আছে।
মাশাআল্লাহ, সুযোগ আছে। কথা হচ্ছে লুফে নিতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় মূল বিষয়।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের হলো ফর্টি ফাইভ গ্রিন রোড, আমরা স্ক্রিন টেস্টে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে দুইজনের, আপনারা ফোন দিলে আমরা ডিটেলসটা আরও বলে ভালোভাবে বলে দিব।
জি, সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের জানানোর জন্য। আর দর্শকদের বলতে চাই শুধু এই গাড়িগুলো না, এর বাইরেও কিন্তু আরও অনেক গাড়ি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এর বাইরে পনেরোশো সিসির মধ্যে দেখা গেছে x corolla র ব্যাকআপ গাড়ি যদি খুঁজেন সেই গাড়ি কিন্তু আছে, আছে কি নিসান টিরা, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আছে আমাদের পেজ এবং চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।